ম্যাম যদি কিছু মনে না করেন অন্য একটা টেবিলে গিয়ে বসবেন।
কেন?
না মানে আমাদের এমডি স্যারের নিষেধ এই টেবিলে বসা, স্যার যদি দেখে আমাদের চাকরিটা চলে যাবে ম্যাম।
মানে আপনার চাকরি চলে গেলে তো আমার কিছু করার নাই, কারণ এখানে ঢুকে যে কেউ এসে প্রথমে এই টেবিলটাতে বসবে। তাহলে টেবিলের গায়ে লিখে রাখেন নাই কেন?
সরি ম্যাম, নেক্সট টাইম থেকে এরকম হবে না, কিন্তু কাইন্ডলি আপনি একটু ওই টেবিলে চলে যান।
আপনার এমডি স্যারকে ডেকে নিয়ে আসুন যান।
স্যারকে ডাকা যাবে না ম্যাম।
আপনার এমডি স্যার আসবে না, আপনার এমডি কে তাকে আমি খুঁজে বের করছি। তার আগে আমাকে বলুন যে আপনি তো জানেনই না কিভাবে কাস্টমারদের সাথে বিহেভ করতে হয়।
সবকিছু বুঝতে পারছি, কিন্তু আপনি এখান থেকে উঠতে হবে ম্যাম, প্লিজ অন্য টেবিলে গিয়ে বসুন।
খাবার অর্ডার দিচ্ছি, খাবারটা না আমি এই টেবিলে বসেই খাবো।
না ম্যাম, আপনি চাইলে অন্য রেস্টুরেন্টে যেতে পারেন, কিন্তু এই রেস্টুরেন্টে এখানে
আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলছেন? আপনার কোনো আইডিয়া আছে?
ম্যাম আমার কোনো আইডিয়া দরকার নেই, আপনি ওইখানে গিয়ে বসলে আমার
আমি চাইলে না আপনার রেস্টুরেন্টটা কিনে নিতে পারি।
কিন্তু ম্যাম আপনি চাইলে তো আমাদের স্যার এটা বিক্রি করবে না। আসসালামু আলাইকুম ম্যাডাম।
আপনাকে একটা কাজের জন্য আমি ডেকেছি।
কারো কল্লা নামাই দিতে হইবে, কারো বুড়ি হালাই দিতে হইবে, কারো পাও বাইঙ্গে হাতে ধরাই দিতে হইবে।
না, আরে না, এগুলো কিছুই না, খুবই সহজ। একটা রেস্টুরেন্টের অ্যাড্রেস দিচ্ছি, সেখানে যাবেন, রেস্টুরেন্ট ভাঙচুর করবেন, একটা টেবিল ভেঙে গুঁড়ো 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 করে দিবেন, আর সেখানকার এমডি এবং ওয়েটার ওদেরকে এমন মার মারবেন, তারপর কাপড়টা খুলে জাস্ট শাড়ি পরাই দিবেন।
এ কাম মুই করতাম। এই এলাকায় মোর একটা ইজ্জত আছে, ছাড়া এই ছোট্ট কাম, এই ছোটখাটো কাম মুই করি না ম্যাডাম।
আমি আপনাকে 1 লাখ টাকা দিচ্ছি ছোট কাজের জন্য।
1 লাখ টাকা কাম নেই, 10 লাখ টাকা দিল এই কাম হইবে না।
তুই করবি না কেন? তোর বাপে করবে। তুই করবি কিনা সেটা আগে বল আমাকে।
তাই যান, হ্যারে কবর দিয়ে উঠে লইয়া হ্যারে দিয়ে করেন।
আস্ত ছাগল একটা পুরা, সবগুলা ছাগল, যা করার আমাকেই করতে হবে।
ও আপনি ওই আপা মানে ওই ম্যাডাম না? আমি বুঝলাম না আপনার সমস্যাটা কি, আপনি তো বেহায়া কে ঢাকা শহর আর রেস্টুরেন্ট পান না, আমাকে এখানে আপনার আইতে বারে বারে। সি
পরে কিন্তু পয়সা একটা খবর পাবো।
আয় দেখ।
আওয়াজ কমায়, তোমার শরীরটা যেরকম আওয়াজ সেরকম ভাবে দিবা না, নর্মাল করে কথা বলবা তুমি, বুঝছো না? যাও এমডি কে নিয়ে আসো, তোমার এমডি তো আসছে এখন, যাও নিয়ে আসো তাকে।
শুনেন ম্যাডাম, আপনার একটা কথা বলি, আপনি যেমন লাডি মাডি আছে না, আমার স্যারের কিন্তু হাতি আছে।
তোমার স্যারের হাতি তো তুমি নিজে, এখন শরীরটা তো হাতির মতো, ওকে উচিত কি মাইরা ওর শরীরটা কমায় দেয়া। বেয়াদব একটা। টাকা যাবে তোমার বসকে?
No, never ever.
আমি না দেখে নিব তোকে এত বস। এই চলো,
এবারে যা, ভাগ ভাগ ভাগ। ওরা না কইছে আপনি রেস্টুরেন্ট কিনে নিব।
হায় আল্লাহ স্যার, তাহলে তো স্যার রেস্টুরেন্ট দখল করে ফেলবে স্যার।
রেস্টুরেন্ট দখল হয়ে যাবে না? এত সহজ? মানে আমার রেস্টুরেন্ট আমার কাছ থেকে ছিনাই নিয়ে যাবে, মানে এত সহজ জিনিসটা? এই যে আপনি ঠিক আছেন? আপনি?
তুলুন আগে আমাকে।
আমি আপনাকে ধাক্কা মারলাম কখন?
আপনি তো ধাক্কা মারলেন।
আরে আশ্চর্য, আমি কই ধাক্কা দিলাম? আপনি তো রাস্তায় পড়েছিলেন।
আপনার কি মাথা খারাপ? আপনার মনে হয় যে আমি এখানে রাস্তায় পড়ে থাকবো?
আমার কেন মাথা খারাপ হবে? আমি তো দেখলামই আপনি আগে থেকে পড়েছিলেন, হুট করে দেখলাম যে এখানে রাস্তায় একজন পড়ে আছে, তাই তো ব্রেক করলাম আমি।
এই আপনার কি আমাকে দেখে পাগল মনে হয় যে আমি রাস্তায় পড়ে থাকবো আপনার জন্য?
পাগলই তো মনে হয়, পাগল ছাড়া কেউ রাস্তায় শুয়ে থাকে? আপনি আমাকে বলুন।
আপনি কিন্তু খুব বাজে বকতেছেন, আমি কিন্তু এখন লোকজন ডাকবো।
লোকজন ডাকুন মানে?
এই ভাই, এই ভাই,
আরে কি করছেন আপনি?
উনি আমাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরেছে এবং বলছে আমি নাকি এখানে ইচ্ছে করে শুয়েছিলাম।
ভাই এটা ভুল কথা ভাই।
ভাই আমি দেখলাম তো আপনার আপুকে ধাক্কা মেরেছেন।
আরে কই ধাক্কা দিলাম আমি?
হ্যাঁ দেখলাম তো ভাই, আমি দেখলাম তো, আমি আপনাকে এদিকে ফোন দিয়ে দেখি দেখি।
আরে আশ্চর্য, আরে কি আপনি, আরে আশ্চর্য ভাই, কথাটা শোনেন আমার এসব। আরে ভাই উনি আগে থেকে পড়েছিলেন, আমি কিছু করি নাই।
না ভাই আমি দেখলাম তো আপু ধাক্কা দেয়নি আপনাকে?
ওকে ওকে ভাই, আমরা মিটিয়ে নিচ্ছি, সমস্যা নেই।
ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে, প্লিজ।
আরে আশ্চর্য, আপনার কি মাথা আসলে গেছে না? কি করলেন আপনি সব?
শুধু না মানবতার খাতিরে এবার বাঁচিয়ে দিলাম, না হলে এবার এমন গণপিটুনি খাওয়াতাম আর একদম সোজা থানায় পাঠাতাম। তো নেক্সট টাইম আমার সাথে লাগতে আসতে যেন মনে থাকে। হুম, একদম দেখে নেব।
प्यार की लड़ाई में जागा मैं अकेला रजाई में,
কি করলেন আপনি এটা?
আপনি এখানে আমি কি করলাম মানে?
আপনি কিছু করেননি, তাহলে কে করলো? আকাশ থেকে?
নো না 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 না, আমি কিছু করিনি। এই যে শুনুন আপনি, আমি কিচ্ছু করিনি। ওই যে দুইটা ছেলে, ওই যে ওই দুইটা ছেলে বোধ হয় আমি।
কোথায় দুইটা ছেলে? এখানে আপনি দাঁড়ানো, আমি যাচ্ছিলাম, আপনি শীষ বাজিয়েছেন, আমি ব্যাক করে এসেছি। মানে আপনি এত নিচ,
এই আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনাকে শীষ বাজাবো কেন? আশ্চর্য!
আপনি তো শীষ বাজালেন।
আরে বাবা, আমি শীষ বাজাতেই পারি না, শীষ বাজাবো কোত্থেকে?
কি হাস্যকর, আপনি শীষ বাজাতে পারেন? আপনার প্রবলেমটা আপনি আমাকে ফলো করছেন, আপনি আমাকে দেখে শীষ বাজাচ্ছেন, আপনি গাড়ি দিয়ে আমাকে মারার ট্রাই করছেন। মানে আপনার সমস্যাটা কি? আপনি আমার পেছনে লেগেছেন কেন?
আমি আপনাকে ফলো করছি? শুনুন, আমি আপনাকে ফলো করছি না। আমি অফিসে, এই অফিসে একটা কাজে এসেছি, আমি বেরোচ্ছি, আর আপনি হুট করে আমার সামনে কোত্থেকে? আপনি আমাকে ফলো করছেন?
আপনার কোথায় অফিস? আপনার তো ওখানে রেস্টুরেন্ট, আপনি কি রেস্টুরেন্টের এমডি, ম্যানেজিং ডিরেক্টর? কেউ তো জানে না যে ম্যানেজিং ডিরেক্টর বাইরে কি করে, মেয়েদেরকে দেখে শীষ বাজায়।